badminton খেলতেছো নাকি?
ও ভাই
এ ভাই পড়ে গেছে, ভাই পড়ে গেছে, তোলো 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 তোলো।
এই আমাকে উঠাও।
ভাই উঠ।
তোমরা কি খেলো? মানুষজন খেয়াল করো না। তো badminton খেলা হইতেছে?
হ্যাঁ ভাই, badminton খেলা হইতেছে।
এ ভাইকে তো, ভাইকে তো দেখি ভাই কেমন বাল খেলতে পারে।
হ্যাঁ ভাই ধরেন ভাই।
তুমি বাল বললা নাকি?
না না ভাই বললাম ভালো খেলতে পারে।
ভাই
তোমাদের বাংলা একটু কম বুঝি তো আমি।
বাইরে এসে থাকেন না ওখানটা।
এইসব কম দামি ব্যাট দিয়ে তো আমি খেলি না। ফেদার এটা কয় টাকা দামের ফেদার?
180 টাকা ভাই।
ছি, এত নর্মাল দুর্বল ফেদার দেখালো তোমরা।
ভাই এটাই তো দামি ফেদার।
আমি তো 20,000 টাকার নিচে ফেদার ধরিই না।
ভাই আজকে এটাতে খেলেন।
হাত দিয়ে ধরা যাবে না এসব। এখানে ভালো গেলে কে তুমি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ও তো এগুলো হাত দিয়ে তোলা যাবে না, এগুলো আমার ঈদে তুলতে হবে। দুর্বল ফেদার এগুলো উঠেও না। হ্যাঁ তুমি ভালো খেলো না?
হ্যাঁ হ্যাঁ।
এটা বেঁকা যায়, এই ফেদার ভালো না, অন্য ফেদার দাও।
পারে না ভাই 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 একটা স্ম্যাশ দেখেন।
তুমি আমাকে ফেলে দিয়ে আমার গোয়াত ব্যথা দিছো, মারতে পারতেছি না।
ভাই একটা স্ম্যাশ দেখান।
স্ম্যাশ দেখবা?
হ্যাঁ।
ব্যাট ভাঙতে পারে কিন্তু, দুর্বল ব্যাট এগুলা।
ভাই একটা দেখান ভাই।
এই মারো।
ওয়াও ভাই কি দিলেন?
ভাই আরেকটা ভাই, আরেকটা দেখান ভাই।
আরেকটা দেখবো।
একটা ভাই, আরেকটা বল দাও ভাই। একটা স্ম্যাশ দেখান ভাই।
স্ম্যাশ দেখবা?
জি ভাই একটা স্ম্যাশ দেখান।
আমারে ফালাই দিয়ে দুঃখ দিছে, প্রতিশোধটা নিতেছে। ওকে ওকে, স্ম্যাশ দেখবা তাই না? তোমার ফুলটা দেবো, তুমি ফুলটা এইদিকে দিবা, এইদিকে ওদের পাশে দিবা, যাতে ওরা ভালো মতো দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ এইদিকে দিবা ভাই, এদিকে এদিকে দিবা।
আচ্ছা তোমরা রেডি তো দেখার জন্য?
হ্যাঁ হ্যাঁ ভাই।
নাও ফুল নাও, এদিকে দিও। তাহলে ফুলটা তুমি এই কর্নারে দিবা। হ্যাঁ এই কর্নারে তুমি একটা জাপানি স্ম্যাশ দেখাই তোমাদের।
আচ্ছা আচ্ছা।
ওরা দেখবো যেহেতু ব্যাট ভাঙার চান্স আছে, সমস্যা নাই। হ্যাঁ তুমি মারো।
এই ভাই পড়ে গেছে, বাইরে তোলো, বাইরে তোলো, তোলো তোলো।
সমস্যা নাই, কিন্তু তোমাদের আসলে মাঠটা হলো বাঁকা, সেই জন্য একটু
ভাই ভাই ওঠেন ওঠেন ভাই, ওঠেন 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 ভাই।
ভাই ব্যথা হয়েছে না?
আসলে তোমাদের মাঠটা বাঁকা, স্লিপ খায় পড়ে গেছিলাম বুঝছো। আমার একটা আর্জেন্ট মিটিং আছে। এই তোমার ব্যাট নাও, আমার যাইতে হবো, আমি যাই, ঠিক আছে?
বেটা আসারি আছে, ব্যাট কই? এ আমার ব্যাট ভেঙে গেলাইছে।
এই ব্যাট ভাঙে দিছে।
হ্যালো, এ ধর কি হয়েছে?
এই হালা হালা,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া।
ব্যাট ভাঙছে।
আচ্ছা আমি তোমাদের বিষয়টা বলি, আচ্ছা আমি তোমাদের বিষয়টা বলি, বিষয়টা বলি।
তুই খেলা শিখছিস কোথা থেকে? এই হালা করে হাতে খেলা শিখছিস?
এ কি আর বিষয়, মার আগে মার
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আরে এক মিনিট, এক মিনিট, দেখি আমি ব্যাট দাও, এটা দাও, এটা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে দেখে এক মিনিট।
হ্যাঁ, আমি স্যার,
হ্যাঁ হ্যাঁ,
আমি তো তোমাদের বললাম যে, আমি তো বললাম, আচ্ছা আমি তো বললাম যে এসব নর্মাল ব্যাট দিয়ে আমার দ্বারা খেলা হবে না।
আরে দাঁড়া এক জায়গায় তুই, আরে আবার দাঁড়া তুই এক জায়গায়, আবার নড়ায় তুই দাঁড়া।
এই ব্যাট মারছি, স্পিডে মারছি তো হয়তো ব্যাট উড়ে কোথাও চলে গেছে।
শিখছিস কোন থেকে খেলা শিখছিস কোন থেকে?
নাও তোমাদের ব্যাট, আর আমি আমার আর্জেন্ট মিটিং আছে।
এই হালা হালা হালা
মার, মার আগে মার। হালাই হালাই বলে মালয়েশিয়ার টুর্নামেন্ট শেষ করে
তোমরা কাজটা ঠিক করলা না।
মালয়েশিয়া টুর্নামেন্ট শেষ করে।
আইছে।
আমি উকিল নিয়ে আসবো, পুলিশ নিয়ে আসবো, সিআইডি নিয়ে আসবো, সব নিয়ে আসবো।
যা যা যা, ভাগ ভাগ যা ভাগ যা।
তোমরা কাজটা ঠিক করলা না।